আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবাইকে মাহে রমজানের আবারও শুভেচ্ছা। তো আবারও চলে আসলাম আরেকটা সেল আপডেট, সেল পোস্ট নিয়ে। আজকে নিয়ে আসলাম বাজাজ পালসার UG5 single ডিস্কের বাইকটি। তো 18-র মডেল গাড়ি। তো অবশ্যই আমাদের চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে যারা দেখবেন ফলো দিয়ে রাখবেন। তো বেশি কথা বলবো না, যেহেতু রমজান মাস, বিস্তারিত বলার গাড়িটি দেখানো যাক। চাকার কন্ডিশন, গাড়িটি আপডেট স্টিকার লাগানো হয়েছে, ইঞ্জিন এখন আনটাচ, চাকা, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 2 বছর papers ready, Mirpur BRT, very fresh কন্ডিশনের বাইক, কোনো ভাঙা ফাটা ঘষা মাজা নাই। অবশ্যই যারা ফ্রেশ কন্ডিশনের গাড়ি খুঁজতেছেন আমাদের ভিডিওটি দেখতে পারেন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। একবার ফ্রেশ কন্ডিশনের বাইক বাজাজ পালসার। আর আপনারা জানেন আমরা পলিশ ইউজ করি না, ন্যাচারাল যে লুকটা আছে ওই লুকটাই আমরা ইউজ করি। জাস্ট খালি আমরা ধুই, গাড়িটা ওয়াশ করি। মিটার। তো যারা একটু ফ্রেশ কন্ডিশনের পালসার ওয়ান এই বা এই সিঙ্গেল ডিস্কের বাইক খুঁজতেছেন অবশ্যই গাড়িটি দেখতে পারেন। আমাদের লোকেশনটা হলো মিরপুর ১ গুদারাঘাট, SRM bike zone. তো 2018 মডেল পালসার, 2 বছরের পেপারস, এটার প্রাইস নির্ধারণ করছি 1,20,000 টাকা। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর স্ক্রিনে দেওয়া যার লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।